তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি হয়তো বা সবাই ভালো আছেন। তো আজকে বন্ধুদের মাঝে আমি আড্ডায় চলে আসলাম। আসার একটা উদ্দেশ্য, আমার চ্যানেলে ভিউ আসে না, কেন ভিউ আসে না জানি না। তো আপনাদের মাঝে আসলাম, তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি একটা নতুন চ্যানেল খুলেছি এবং নতুন ক্রিয়েটর, তো জানি না কথাগুলোর মাঝে কতটা ভুল ভ্রান্তি আছে। S M C Shakil ভাই, তো এই চ্যানেলটা একটু দেখবেন প্লিজ, আর ভিডিওগুলো দেখবেন কেমন হয়। হয়তোবা আমার ভিডিওগুলো বেশি কোয়ালিটি ভালো হয় না, হয়তোবা র্যাঙ্ক করে না, তো জানি না কী জন্য ভিউ আসে না। ভাই আমার ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন, আমার ব্লগার আইডি। তো দেখেন এই যে আমার ভাইস্তে আছে, অনেক বড় হয়েছে, চার দিন পাঁচ দিন পরে বিবাহ হবে। তো আমার এই যে বড় ভাই আছে, তার একটা মেয়ে আছে, নাম সুইট বেবি মিথিলা, সুন্দর একটি নেম। তো আপনাদের মাঝে আসার একটাই উদ্দেশ্য যে আমার চ্যানেলে ভিউ আসে না। দেখেন এই যে বন্ধুদের মাঝে আসি, ভালোই লাগতেছে, তো পাশাপাশি টাইম যায় আর কি। তো যাওয়ার একটা উদ্দেশ্য, দেখেন আমার বন্ধু মানে হাসতেছে। দর্শকের মাঝে কিছু বলো বন্ধু, বলো হাসতা বলো, ভিউ কেন আসে না?
চাচা কিছু বলো, কিছু বলেন। গান আমার এখন মুড নেই।
বলার কোনো মন নেই। ও আচ্ছা ভাই, দর্শকেরা শুনলেন তো, আমার বড় ভাই বললো আমাদের বলার কোনো মুড নেই এখন, কেননা আমাদের ভিডিওগুলো এত কষ্ট করে বানাই, এত কষ্ট করে এডিট করি কম দামি ফোন দিয়ে, তারপরে ভিউ আসে না। ভিউ না আসলে অবশ্যই একটা ইউটিউবারের মাথা গরম হতেই পারে, এটা হলো একটা মানে দুঃখের বিষয়। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর আশা করি আমি সাপোর্ট পাবো আপনাদের কাছ থেকে। আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে চাই, আর আমি এই যুদ্ধে নেমেছি, ইনশাআল্লাহ আমি সাপোর্ট নিয়ে আপনাদের দোয়ায় বড় হতে চাই একদিন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবো, থাকবো, তুমি থাকে না।
হ্যাঁ, বাই।